আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে, আর আজকে আপনাদের দেখাবো কিছু চেন নেকলেস কালেকশন। আর এগুলো খুবই নতুন প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, 22 ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে এগুলো রয়েছে। আর এগুলো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, 12 আনা 14 আনা থেকে আমাদের কালেকশনগুলো আজকে শুরু হচ্ছে। তো প্রথমে যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছে এটা খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। এরপরে যে কালেকশন আপনাদেরকে দেখাবো এটিও খুবই লাইট ওয়েটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে ফ্লাওয়ার এবং পাতা ডিজাইনের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে। এগুলো যদি আপনার বাইরে ইউজের জন্য পরতে চান, যে কোনো শাড়ি, গাউন বা লেহেঙ্গার সঙ্গে কিন্তু ইজিলি ম্যাচ করবে, দেখতে অনেকটা সুন্দর একটা লুক দিবে। বা ধরেন যে কোনো জর্জেট শাড়ির সঙ্গে কিন্তু খুবই গর্জিয়াস একটা মানানসই লুক দিবে। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু যে কোনো হিজাবের সঙ্গে পরতে পারবেন, কারণ ঝুলটা অনেক বেশি রয়েছে। সো এটা কিন্তু হিজাবের সঙ্গে খুবই সুন্দর ম্যাচ করবে। আর এটা হচ্ছে আপনার রিং রিং ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কালেকশনটি। আর এত সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিজিট করবেন হাসান জুয়েলার্সের ফেসবুক পেজ এবং আমাদের সাথেই থাকবেন। আর পারচেসের জন্য অবশ্যই নক দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা পারচেস করতে পারবেন। অনলাইন শপিং সার্ভিস দেওয়া হবে, একদম হোম ডেলিভারি, বাসায় বসে থেকে স্বর্ণ কিনতে পারবেন, তাও খুবই সুরক্ষিত এবং বিশ্বস্ত শপিং থাকবে। এরপরে আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম আপনার মিডিয়াম সাইজ ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর আগে এই ধরনের কালেকশন আপনাদেরকে দেখানো হয়নি, একদম নতুন এসেছে মার্কেটে। সো আপনারা কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করে ভরসা করে নিতে পারবেন। কালেকশনগুলো খুবই আপডেট এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, একটু ট্র্যাডিশনাল লুক দেওয়ার মতো কালেকশনগুলো রয়েছে এবারে কালেকশনগুলো। তো গাইস, আমাদের আজকের কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের নেক্সট কালেকশন ছিল এটি। নেক্সট কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে, একটা খুবই সুন্দর লুক দিচ্ছে। আমাদের ঠিকানা দিয়ে দেবো এরপরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন। Golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।